Champions লিগের সেকেন্ড ম্যাচ ডে দুই রাতে দুই ভাগে 18টা ম্যাচ। বিগ ম্যাচগুলোর মধ্যে কোনটা ছেড়ে কোনটা দেখবেন সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আমাদের মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবারের চ্যাম্পিয়ন্স লিগের মেগা প্রিভিউ। দেখে নেই এবার চ্যাম্পিয়ন্স লিগের বুধবার এবং বৃহস্পতিবারের ম্যাচগুলোর প্রিভিউ এবং হালকা প্রেডিকশন। ও, এই প্রিভিউর আগে পয়েন্ট টেবিলটাও একটু দেখে নেওয়া যাক। চ্যাম্পিয়ন্স লিগে ম্যাচ ডে 1 শেষের পয়েন্ট টেবিলের যে অবস্থা, শীর্ষ 8টা স্থান দখল করে রেখেছে এই দলগুলো। Thanks to Bayern মিউনিখের 8+1 গোল তারা চ্যাম্পিয়ন্স লিগের টেবিলের শীর্ষে বসে আছে। এরপর যারা আছে সব দলই জয় পেয়েছে, শুধু গোল ব্যবধানের পার্থক্য আলাদা করেছে Celtic, Bayer Leverkusen, Aston Villa, Dortmund, Sparta, Liverpool এবং ইউভেন্তুসকে। কিন্তু এখানেই যদি চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের ইতি টানতে হতো তবে প্লে অফ কোয়ালিফাইং রাউন্ড খেলতে হতো রিয়াল মাদ্রিদকে, কেননা স্টুটগার্টের সাথে ম্যাচ জিতেও মাদ্রিদ গোল ব্যবধানে লিগ টেবিলে আছে 9 নম্বর স্থানে। নিজেদের ম্যাচ জিতে টেবিলে পরের স্থানগুলো দখল করে রেখেছে Sporting CP, Benfica, Atletico Madrid, Brest, AS Monaco এবং PSG। নিজেদের ম্যাচটা ড্র করলেও 16 নম্বর স্পটটা অকুপাই করে রেখেছে আর্সেনাল একটা পয়েন্ট নিয়ে। 17 থেকে 24 নম্বরের প্লে অফ কোয়ালিফাইং স্পটে গিয়ে আপনি খুঁজে পাবেন আরও বড় বিগ গানসদের। 23 সালের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে আপনি খুঁজে পাবেন 20 নম্বর স্থানে। ঠিক তার উপরে আবার সেই সিজনের রানার্স আপ ইন্টার মিলান। 17 এবং 18 নম্বর স্পটে আছে আতালান্তা, বোলোনিয়া। নিজেদের ম্যাচ হেরেও প্লে অফ কোয়ালিফাইং রাউন্ডের স্পটে বার্সেলোনা আছে 22 নম্বরে। এরপরই আছে আরবি লাইপজিগ। এই স্টেজের শেষ স্পটটা ধরে রেখেছে স্টুর্ম গ্রাজ। টেবিলের এরপরের 12টা দল অর্থাৎ 25 থেকে 36 নম্বর স্পট হচ্ছে এলিমিনেশন স্পট। সেখানে আছে AC Milan, Girona, PSV, Feyenoord, Lille, স্টুটগার্টের মতো দলগুলো। সবচেয়ে বেশি 9 গোল খেয়ে সবার শেষ স্পটটা দখল করে আছে দিনামো জাগ্রেব। বুধবার বৃহস্পতিবারের ফিক্সচারের সবচেয়ে বড় blockbuster match Aston Villa Villa পার্কে আমন্ত্রণ জানাবে ভাসো কোম্পানির বায়ার্ন মিউনিককে। মিউনিককে পেয়ে ভিলা পার্কে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে ভক্তরা সেদিন মাঠে খেলা দেখতে যাবেন তাদের হয়তো মনে পড়ে যাবে 1982 এর ইউরোপিয়ান কাপ ফাইনালের সুখ স্মৃতিটা। সেখানে ভিলেন্সরা রটারডামের মাঠে এই বায়ার্নকেই হারিয়ে দিয়েছিল পিটার উইটের গোলে, ইউরোপিয়ান কাপ জিতেছিল অ্যাস্টন ভিলা। কিন্তু এই বায়ার্ন তো বিভৎস রকমের ভয়ঙ্কর। অন্তত ভাসো কোম্পানি এই বায়ার্ন মিউনিককে যেভাবে খেলাচ্ছেন সবাইকে রীতিমতো ভয় পাইয়ে দিচ্ছেন। শেষ 7 ম্যাচে 30টা গোল, আবার 3 ম্যাচেই 20 গোল। লেভারকুজেনের সঙ্গে ড্র করে 18টা শট নিয়েছিল এই কোম্পানির বায়ার্ন মিউনিক। কেইন, মুজিয়ালার সিন্টিলেটিং ফর্ম। আবার যদি আপনি চ্যাম্পিয়ন্স লিগের ইনিশিয়াল স্টেজের হিসাব আনতে চান তবে বায়ার্ন মিউনিখের সঙ্গে বায়ার্ন মিউনিখের মতো লিথাল দল একটাও আর ইউরোপে নাই। গ্রুপ বা লিগ ফেজ মিলে চ্যাম্পিয়ন্স লিগের ইনিশিয়াল স্টেজে 41টা ম্যাচ আনবিটেন আছে বাভারিয়ার বায়ার্ন মুনশেন। কিন্তু এই অ্যাস্টন ভিলাকে তো আপনি হিসাব থেকে বাদ দিতে পারেন না। 41 বছর পর champions league খেলতে এসে প্রথম ম্যাচেই উনাই এমিরের দল হারিয়ে দিয়েছে ইয়াং বয়েজকে। অলি ওয়াটকিন্স যেরকম ফর্মে আছেন, সাবস্টিটিউট বেঞ্চ থেকে উঠে জন ডুরান আছেন আরও আগুন ফর্মে। মানে সোজা কথায় 1982 সালে ইউরোপিয়ান কাপ ফাইনালের এই রিম্যাচ থেকে আপনি কোনোভাবেই চোখ সরাতে পারবেন না।
ইয়ুর্গেন ক্লপ বিদায় নেওয়ার আগে কোপ এন্ডকে ভালো মতোই শিখিয়ে দিয়ে গেছেন যে তাদের নতুন কোচ আর্নে স্লটকে তারা কিভাবে গান গেয়ে সম্ভাষণ জানাবেন। অ্যানফিল্ডও এখন আর্নে স্লটের নাম চিৎকার করে ভালো মতোই অভ্যস্ত হয়ে গেছে, কারণ Slot's Liverpool are on the top of the Premier League table. 6 ম্যাচে এক নটিংহাম ফরেস্টের সাথে ম্যাচ জয় ছাড়া, মানে সেই ম্যাচটা তারা হেরে গিয়েছিল, এরপর আছে তাদের 5টা জয়। সান সিরোতে গিয়ে এসি মিলানকে 3-1 গোলে হারিয়ে আসা একটা ইনফর্ম মিডফিল্ড আর ফরওয়ার্ড লাইন, সেই সঙ্গে উঠতে থাকা লিভারপুলের সঙ্গে এখন চ্যাম্পিয়ন্স লিগে নিউ কামার গত মৌসুমের ইতালিয়ান সারপ্রাইজ প্যাকেজ বোলোনিয়া। যদিও থিয়াগো মোত্তা ইউভেন্টাসে চলে যাওয়ার পর ভিনচেনজো ইতালিয়ানোর শুরুটা লিভারপুলের আর্নে স্লটের তুলনায় একদম উল্টোটাই হয়েছে বোলোনিয়ার সঙ্গে। সেরিয়াতে মাত্র একটা জয়, 4টা ড্র আর একটা হার নিয়ে তারা লিগ টেবিলে বসে আছে 13 নম্বর স্থানে। চ্যাম্পিয়ন্স লিগের শুরুর ম্যাচটাতেও শাখতারের সঙ্গে গোল শূন্য ড্র করেছে। ইতালিয়ানোর সামনে এখন লিভারপুল নামের একটা ম্যামথ টাস্ক। তবে কম্পিটিশনটা champions league, সেখানে ঘটতে পারে অনেক কিছুই, কিন্তু সেরকম কিছু হওয়ার আগে বা কোনো আপসেট ঘটার আগে এই টাইতে তো লিভারপুলই ফ্রন্ট রানার। এইবার আসেন let's talk about Real Madrid. সাম্প্রতিক সময়ের বিচারে আমি আবারও বলছি, একদমই সাম্প্রতিক সময়ের বিচারে বার্সেলোনা যদি আটকায় রিয়াল মাদ্রিদে, তাহলে রিয়াল মাদ্রিদ আটকে যায় এসে আতলেতিকো মাদ্রিদে। লিলের মাঠে গিয়ে ম্যাচ খেলার আগে মেট্রোপলিতানোতে আনহেল কোররেয়ার ওই গোলে ম্যাচ ড্র করা আর ফিরেন্তে আতলেতিকোর উগ্র আচরণে ম্যাচ 25 মিনিট বন্ধ থাকার এক তিক্ত অভিজ্ঞতা তো আনচেলত্তির হলোই, সঙ্গে থিবো কোর্তোয়াও ছিটকে গেছেন একটা অ্যাবডাক্টর ইনজুরিতে। গত মৌসুমে রিয়ালের হিরোজদের একজন আন্দ্রে লুনিন তাই গ্লাভস পরে নেমে যাচ্ছেন এই ম্যাচে। এই না হয়ে গেল ম্যাচের আগের হিসাব কেতাব। দুই এমবাপে ভ্রাতার রিইউনিয়নও কিন্তু হতে পারতো একটা, সেটা এখন আপাতত হচ্ছে না। ছোট এমবাপে ইথান এই মৌসুমেই লিলে এসছেন, কিন্তু এমবাপে ফেমোরাল বাইসেপস ইনজুরিতে মাঠের বাইরে থাকবেন অন্তত 3 সপ্তাহ। লিলের নতুন কোচ ব্রুনো খেনেসিওর অধীনে এই মুহূর্তে লিগ আর 5 নম্বরে আছে লিল। তাদের তালিসমান জোনাথন ডেভিড লেঅভের সঙ্গে করেছেন একটা হ্যাটট্রিক। আবার আতলেতিকোর সঙ্গে ড্র করেও রিয়াল তাদের আনবিটেন রানটা নিয়ে গেছে 40টা ম্যাচে। Can you imagine 40 matches unbeaten in the league? সেটা যদি আপনি অল কম্পিটিশন মিলে হিসাব করেন তবে রিয়ালের আনবিটেন রানটা তখন হবে 37টা ম্যাচ। রিয়াল মাদ্রিদ এখন বসে আছে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে। champions league মানেই আবার ভিনিসিউসের উপর আলাদা করে নজর, যেহেতু এমবাপে নেই। লিলের মাঠে গিয়ে অবশ্য আলো কাটতে পারেন ভিনিসিউস ছাড়া অন্য যে কেউই, তবে লিল মোটেও লস মেরেঙ্গেসদের জন্য ম্যাচটা সহজ করছে না। তাই কার্লো আনচেলত্তির সামনে এই আতলেতিকোর ড্রটা কাটিয়ে লিলের ম্যাচটা জেতাটা হবে সবচেয়ে বড় প্রাইম চ্যালেঞ্জ।
থিয়াগো মোত্তা ভাই খুবই বেরসিক একটা মানুষ, তিনি এই দুইটা স্কোর লাইনের বাইরে আর কিছুই জানেন না। হয় তার দল 3টা গোল দিয়ে ম্যাচ জিতবে, নয়তো নিজে কোনো গোল দিবে না, অন্যরাও কোনো গোল দিতে দিবে না। 3 ম্যাচে 3-0 স্কোর লাইনে 3টা ম্যাচ তিনি জিতছেন, আর 3 ম্যাচে আবার 0-0। শুধুমাত্র ওই চ্যাম্পিয়ন্স লিগে পিএসভিকে 3 গোল দিয়ে শুধুমাত্র ওই একটা গোলই খেতে হয়েছিল থিয়াগো মোত্তার ইউভেকে, কিন্তু তিনি সেটা আপাতত মাথাতে নাও নিতে পারেন। তার কারণ ইউরোপের লিগগুলোতে কোনো গোল কনসিড না করার পারফেক্ট রেকর্ডটা সেরিয়াতে এই মুহূর্তে মোত্তার নিউ লুক ইউভেন্তুসে। তারা প্রথমবারের মতো ইউরোপিয়ান কম্পিটিশনে খেলতে যাচ্ছে মার্কো হোজার আরবি লাইপজিগের সঙ্গে, যাদের ফর্মের আবার কোনো ঠিক ঠিকানা নেই। হোসার দল এই লেভারকুজেনের আনবিটেন রানটা খতম করলো ঠিকই, কিন্তু রেজাল্টের বেলায় সেই পুরনো ইনকনসিস্টেন্সি এখনো রয়ে গেছে। লিগে তারা আনবিটেন, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচটায় মেট্রোপলিতানাতে তারা হেরে আসতে হয়েছে তাদের আতলেতিকো মাদ্রিদের কাছে। আবার এরপরে সেন্ট পিওলির সঙ্গে তারা গোল শূন্য ড্র করলো, কিন্তু আবার লাইপজিগের জন্য ওই যে ইনকনসিস্টেন্সির অন্য পার্টটা হচ্ছে ভালো খবর যে সিজনের সবচেয়ে বড় 4-0 ব্যবধানে তারা এই সপ্তাহে হারিয়েছে আউগসবুর্গকে বুন্দেসলিগায়। তবে when it comes to German opponents, Juventus তাদের শেষ 4 জার্মান অপোনেন্টের এগেনস্টে ম্যাচ কিন্তু জিতেছে। শেষবার তারা 15-16 চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ হেরেছিল বায়ার্নের কাছে। একটা খুব close neck and neck tie আপনি এক্সপেক্ট করতে পারেন তাই আরবি লাইপজিগ এবং ইউভেন্তুসের ম্যাচ থেকে। মেট্রোপলিতানোতে কি একটা রাত পার করলো চোলো সিমিওনের আতলেতিকো। লা লিগার ইতিহাসে সাবস্টিটিউট বেঞ্চ থেকে 23তম গোল করে ইতিহাস লেখা কোররেয়া মাদ্রিদের থেকে একটা পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, যেটা আতলেতি দেখবে একটা পয়েন্টের চাইতেও বেশি কিছু হিসেবে। তবে এবার তারা যাচ্ছে বেনফিকার টার্ফে, যারা তাদের শেষ ম্যাচে জিল ভিসেন্তেকে হারিয়ে এসছে 4-1 গোলে। ইনফর্ম কেরেম আক্তার কগলু তো গোল করেছেন, গোল পেয়েছেন the evergreen El Fideo Angel Di মারিয়াও, যিনি প্রথম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডেতে গোলে অ্যাসিস্ট করে হয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করা প্লেয়ারদের এলিট লিস্টের 5 নম্বরে তিনি জায়গা করেছেন। সম্ভাবনা আছে তার উপরে থাকা বেকহামকেও ছাড়িয়ে যাওয়ার। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে হোম টার্ফে কেন জানি শেষ 4টা ম্যাচের 3টাতেই আবার হেরেছে ব্রুনো লাজের বেনফিকা। একদিকে সদ্য আন্তর্জাতিক ক্যারিয়ারকে বিদায় বলা Griezmann, Sorloth, Gallagher, Julian Alvarez, অন্যদিকে Antonio Silva, Di Maria, Aktürkoglu, Orhan Kokcu. একটা ক্লাসিক ইউরোপিয়ান ম্যাচ দেখতে চাইলে আপনি বসে যেতে পারেন এই বেনফিকা আতলেতিকো মাদ্রিদের ম্যাচ দেখতে। champions league দ্বিতীয় ম্যাচ ডে বুধ বৃহস্পতিবারের ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টা 45-এ। সেদিনও 9টা ম্যাচ, সে সময় খেলবে শাখতার দোনিয়েস্ক, আতালান্তা আর জিরোনা ফেয়েনুর্দ। আর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 1টা, অর্থাৎ বুধবার দিবাগত রাত 1টায় ম্যাচ বেনফিকার স্পোর্টস লিসবোয়াতে। বেনফিকা আতলেতিকো, যেই মাঠেই আতলেতিকো ফাইনালতে হেরেছিল মাদ্রিদের সঙ্গে, অ্যানফিল্ডে লিভারপুল খেলবে বোলোনিয়ার সঙ্গে। লাইপজিগের মাঠে RB Leipzig versus Juventus. Real Madrid খেলতে নামবে লিলের সঙ্গে, লিলের ঘরের মাঠে আছে স্টুর্ম গ্রাজ, ক্লাব ব্রুজের ম্যাচ আছে ম্যামথ হেডার ভিলা পার্কে অ্যাস্টন ভিলা, বায়ার্ন মিউনিক। আর জাগ্রেবের মাঠে Dinamo Zagreb versus AS Monaco. বুধ বৃহস্পতিবারের চ্যাম্পিয়ন্স লিগের যে প্রেডিকশনগুলো আপনারা করতে চাচ্ছেন সেই প্রেডিকশনগুলো আমরা আপাতত আর করলাম না, আপনাদের কাছেই ছেড়ে দিলাম। জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.